হাসান। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সে কাঙ্ক্ষিত লাইভে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ইউটিউবের লাইভে যুক্ত হয়েছি। এই অবস্থা, এই তো অবস্থা, অবস্থার কি
আমার বুট টুট বান্ধি বের করছে।
কমওয়ালা অত কয়া লাভ নেই, এই টাকাটা দিয়ে দাও।
চাপা মারে।
আমরা সিলিন্ডার, আমরা কেয়ারের কাস্টমার কেয়ারের মেনশনের যোগ্যতাও না নাকি?
কিরে রঘু, এদিকে তো শরবত হয়ে গেছে রে।
হ্যাঁ, শরবত তো ভালো।
আমার ভাইয়ের এই যে আমার এই ভাইয়ের হ্যান্ডেল মারি দিছে, কেয়ারের কাম করে, কাস্টমার কেয়ারের কাম করে।
হ্যাঁ
শুনিলা
ঠিক।
হ্যাঁ,
এ আকাশ, আকাশ,
আরে টাকা ভাঙবার গেল।
কে টাকা বানাইবে?
জানি হাটত বড় লোক দেখুন পারবেন।
আরে রঘু ভাইয়ের একটু লাইক টাইক দিয়ে কমেন্ট টমেন্ট করিয়ে
আচ্ছা, তারে কল দিয়ে পুরি খাবেন নাকি?
পুরি খাওয়া যায়। আমার
আচ্ছা তো
আইসো।
এবার হাটত দেখুন বড় লোক।
পরিস্থিতি যেমন হয় হোক, তারপর আমরা মন ভরা পুরি হাউসে দোকানদারি করতে
ওই ভাই আমার দিয়ে একদিন মোবাইল খোলাইছে যে এই ত্রুটি, আমি জানি যে জায়গা থেকে সমস্যা হয় সেটা থেকে হয়তো হতে পারে, তো একটু আটামারি দিয়ে
হয়।
সালাদ বেশি করে দিস তো ভাই।
তারপর থেকে তার শুরু হয়ে গেছে, এটা হলো কে, ওটা হলো কে, ওটা হলো কে। আমি পারবো না, আমি সিলিন্ডার, আপনার কাছে আমি দুঃখিত, আপনার মোবাইল ধরতে আমার ভয় লাগে।
কি আনছো দেখি? বড়টা না ছোটটা?
আরে ভাই, সার্কিটটা তুলি, সেন্সারটা আছে না, দুই সেন্সার একসাথে হলে কিন্তু কল দেওয়া মাত্র লাইট জ্বলে যায়, এটা আমাদের জানা মুখস্থ।
ও, অসংখ্য ধন্যবাদ আমাদের।
এটা তো মুখস্থ।
হ্যাঁ, তা আমরা ওই সেন্সরের মুখে একটার মুখ ঢাকি দিলাম, আটার ঢাকি দিয়ে আবার সার্কিটটা বসাই দিয়ে, আর ভাই পরের দিন থেকে এটা হলো কে, ওটা হলো কে, এটা হলো কে,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ
পুরি পুরি দেখি মাঘ মাসে শুরু লাগতেছে।
আগের মতনই আছে। আমি ভাই ওরে ডাইরেক্ট কইছি যে ভাই আমি
আমাদের ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য। কিসের লাইভ বাদ? কি কয়, কিছু বললে বোঝা যায়?
এই শোনেন তো,
পেটও খাইতে মজা লাগে।
বলেন স্যার।
এটা প্রিন্টের মনে হয় সমস্যা, চার্জ দিতে
হ্যাঁ,
লবণ দেবো কিরে?
আপ ডাউন করে, আপ ডাউন।
হইতে পারে।
এটা ঠিক করে দিন।
যেদিনে ইয়া খাই ওই দিনের দিকে ঝাল নাই, কি ব্যাপার?
এ কি রে, এ মাইসে এরম ধরনের
আরে না, ঝাল আছে, আপনি নিতে পারেন নাই। আপনার লাগবে
হয়েছে হয়েছে,
কথা বললে তো মন খারাপ হয়ে যায় আমার।
না? মন ভরা পুরি হাউসে কোনো মন খারাপের জায়গা নাই।
লাইট আবার না হলে ভালো লাগে না।
এটা শুধু মন ভরা পুরি হাউসের ভালোবাসা থাকবে অবিরাম। এরপরে দাও,
এখানে আছে 1.5 বছরে সেদিন একটা অঘটন ঘটেছে, একটা মোবাইল পুড়িয়ে ফেলেছি ডাইরেক্ট।
আবার ঘটনা সেটা না,
দেখো,
কোনো অ্যাক্সিডেন্ট হয়।
ব্যাটারিটা তুলতে গেছি, তলপাকে ব্যাটারির এই ইয়েটা আটাটা নরম হয়নি, কাগজ ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
বারবার বারবার বোমা ভাঙার মতো সোসাইটি লাস্টে মোবাইল ওখান থেকে ঢালাই দেয়। এখানে পড়া আমাকে ঝুম করে একটু বাসটা আগুন নেবে না,
অ্যাক্সিডেন্ট এখন না।
আর মোবাইলটা চার্জ খায় কেন এখন?
ব্যাটারি কইলা হয়ে গেছে
এ ভাই, মোবাইলটা খুব চার্জ খায় যে,
দেখো তো।
ওই পিনের কারণে।
পকেটে হরি থাকলেও কেন বাদে চার্জ শেষ।
আরে না,
কারো কথা কইলাম না, গান শুনলাম না, কোনো বাল না,
পাল্টা লাগবে।
এটা কোনো আইসি টাইসি গেছে না।
আর কেমনে কই, আমি তো কবিরাজ না,
স্যাংয়ের চার্জটা টাকা, এটা আপনি বুঝুন না।
আমি পরীক্ষা নিরীক্ষা করি তারপরে না করতে
আপনার নাতনি
হ্যাঁ হ্যাঁ
পারি।
হ্যাঁ ঠিক আছে, আপনার কম্পিউটারে দিয়ে যাবো আমি।
হ্যাঁ, থার্মোমিটার লাগে দেখবো আমরা
হ্যাঁ,
না, আপনার নাতনির চেহারা কেমন আগে কোন?
না আপনি তো আল্লাহর রহমত কোনো চেহারায় ভালা।
ওয়ার প্রেশার মাপবে আগত,
কি মাপবে।
প্রেশার
গমনা বলে দিচ্ছে না।
হ্যাঁ
একদিন রাস্তায় একদিন দেখা হয়েছে, কই জানি যায়,
ওই প্রেশার না মাপলে ওয়াই হবার নাই।
তাই,
এত টার্গেট কার না আপনার উপরে ব্যাগে?
হ্যাঁ আমি তো এই কথা কই, আমি তো কথা এটাই কই, কথা এরা বুঝে না।
হ্যাঁ
আসলে আমরা মন ভরা পুরি হাউসে আছি তো কেউ বুঝতেছে না।
না, এত কেন লোক আমার নাতনিদের উপরে?
হ্যাঁ থাকতেই পারে।
ক্রাশ খাইছে, ক্রাশ।
হ্যাঁ শোনো, বড়াই গাছ থাকলে ঢেল মারবে, এটাই স্বাভাবিক।
ঢেল মারুক, গাছত মারুক,
না, এরকম এখন
গাছেই তো মারবে,
ফাঁকা মারে কেন?
যদি নাতনির নানিরে যদি টার্গেট দেই তাহলে কেউ বলে এবারে নজর খারাপ।
তাহলে আবার তোমার আবার বুকে ব্যথা উঠে যাবে।
হ্যাঁ, তখন কিন্তু হার্টের রোগ বেড়ে যাবো।
রাইট রাইট, ঘটনা সত্যি, সাক্ষী দুর্বল।
নাতনির উপরে নজর দিলেও তো।
আমরা কথাই কব না।
না তোমরা বাকি তুলছেন।
না। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব লাইভে যারা যুক্ত ছিলেন, পরবর্তী যারা ভিডিও দেখবেন, হয়তো আমরা সময়ের কারণে থাকতে পারতেছি না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।